আঁই এক্কান কথা বুঝতাম হারিয়ার না। আমরা বেডিরা হউর বাড়িত থাকলে টক্কি টক্কি লড়ি লড়ি বেক কাম করি, নাচি নাচিও করি। আম্মা, মার বাড়িত গেলে হারি না কা? মার বাড়িত গেলে যত আলসেমি, যত লেসলামি, যত লেসকামি, যত হুতি থাকা, সব মার বাড়িত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি। তো দেখতে দেখতে কয়দিন হয়ে গেল আসছো মামি? 11 দিন। 11 দিন হয়ে গেছে। যাই হোক, দেখতে দেখতে 11 দিন হয়ে গেছে। তো মামির জীবনের প্রথম আমাদের বাড়িতে আসছে। আপনারা অনেকে জিজ্ঞেস করছেন, তো আপনার মামা থাকতো কই যে এত বছর পরে আইছে? তো বলছি যে 32 বছর পরে মার সাথে দেখা হয়েছে। সত্যি কথা, আমার মামা 32 বছর পরে এখানে আসছে। আর আমার মামির জীবনেও আসে নাই, সে ফার্স্ট আইছে। কারণ কি শুনেন, দূরে ধারে বিয়ে হইলে আর তখনকার যাতায়াত ব্যবস্থা খুব খারাপ ছিল। আরেকটা জিনিস আমরা যেটা ছোটবেলা ফেস করছি সেটা হলো, আমি ওই যে খালামণির কাছে বসলাম, সেটা হলো আমরা যখন নাকি যাইতাম তখন নাকি একদম কি হতো, অসুস্থ হয়ে যেতাম না?
আর ওই একটা থাকা লাগতো কমলা।
ওই কমলাপুর স্টেশনে বলে একটা থাকা লাগতো। তো যাতায়াত ব্যবস্থাটা খুব খারাপ ছিল। আমরা গাড়ি ঘোড়ায় উঠলে একদম বলে অসুস্থ হয়ে যেতাম, এই জন্য মা একটু কমে যেত না?
হ্যাঁ, মরার মতো।
মানে আনতো মরার মতো, নিয়েও যেত মরার মতো, মানে এরকম একটা পরিস্থিতি। মামি তো হয়তো বা ওই যাতায়াত ব্যবস্থাটা দেখো না, এই জন্য তুমি এটা ফিল করতে পারতেছো না যে কতটা কষ্ট করে নানু বাড়ি থেকে আসতে গেছে।
কষ্টের কথা মনে করে কোনোদিন জানি না।
তাই মানে
এখন আর কষ্ট নেই।
এখন তার কষ্ট নাই। ওইখানে যে ওই পাশে দেয় মারামারি লেগে গেছে, মানে যখনই কথা কই তখন আমার আব্বা অনেক জোরে কথা কয়, চিল্লাচিল্লি করে, যার কারণে আমাদের এ আব্বা। তো এই কারণে হইলো এতটা যাওয়া আসা কম হয়েছে। আর তাছাড়া যে যার সংসার জীবনে যদি ব্যস্ত হয়ে যায়, আর দূরত্ব যদি মনে করেন রোড ঘাটের দূরত্ব বেশি দেখে হয়তো মামা আসে নাই, সময় পায় না, তার মানেই না যে একে অপরের ভালোবাসা কম, ভালোবাসা দূরে থাকলে আর ভালোবাসা জন্মায় বেশি। তো এই জন্যই আমার থেকে মনে হয় যে আমি মাঝে মাঝে মনে হয় যে আমি বিদেশের বাড়িতে থাকি, এরকম একটা ফিল হয়। আপনারা বলেন যে দেশের বাড়িতে থেকে এমন করেন, আর আমরা 40 বছর 50 বছর ধরে দেশই দেখি না, বিদেশে থাকে, মানে দেশেই দেখে না 40-50 বছর ধরে। অনেকে বিদেশ থেকে যারা দেখে,
দূরে দূরে গেছে না, লন্ডন গেছে কেউ।
এই যে আমার মা ডাকে যে বললাম লন্ডনে কাকার সাথে মার সাথে সম্পর্ক, সে বলে 50 বছর ধরে বাংলাদেশে আসে না। কেমন হলো কথা বলবো?
পাঁচ যুগ ধরে 12 বছরে এক যুগ।
তাহলে হ্যাঁ আসেই না। যাইলে এখন মাম্মাও এখন হলো যাওয়ার টাইম হয়ে গেছে গা। তোমার ভাল লাগলো আইসা? হ্যাঁ, তাই বউ নিয়ে আমরা এবার আইতে পারবো তো সামনের বছর?
ভালোই লাগলো। পারবো।
মামি ভাল লাগছে?
হ্যাঁ, আমার তো ইনশাল্লাহ সত্যি।
আইবেন তো? সত্যি আমার মায়ের হলো
আর তোমরাও যাবা সত্যি।
আমরা তো যাবোই, সাথে আছে।
যাই যাবো, আরো যাবো।
আমার মার আজকে হয়তো একটু মন খারাপ হইতে পারে।
আর কেউ যাক না, আর কেউ যাক না যাক, তোমার মারে নিয়ে যাবে।
মার কপালে একটা চুমা দাও, দাও দাও, দিছো
হ্যাঁ, তোমার মেলা বেশি আছে।
চুমা দিছো মার, আরেকটা দাও, আরেকটা দাও।
এখন তোমার মায়ের দেখো মুখ মুছে।
কেমন করে কেমন করে, আরে রে, আরে
আমরা আর বাদ খাই।
আমার মা অনেক, মানে সত্যি কথা, আমার মা এমন একটা মানুষ, আপনারা হয়তো কি মনে করবেন, আমার মা কোনোদিন তার ভাইরা কি করলো, কি আসলো না, কি বাপর ফোন দিল না, কি না, আমরা যদি কইও, আমার মা পরে কতদিন পরে কয় যারা মানে তাকে সম্ভব না আসে না, এক আমার মন খারাপ করে লাভ কি তোমার? আমরা একটু চেতার মাধ্যমে কই না, যেমন অনেক সময় কই তোমার ভাইরাই তোমার ভালোবাসে না, তো আমার ভাইরা কেমনে ভালোবাসবে, এত ভালোবাসা কি দিব? মানে অনেক সময় এমন করে আমার মারে কই, তখন আমার মা হয়তো একটু মন খারাপ করে, একটু ই করে, করে কয় আমার ভাইকে গুরুত্ব বেশি, এই জন্য আমার ভাইরা ভালোবাসে না, ভালোবাসে না তা না, গেলে তো ভালোবাসে। যাই হোক, আপনি আসবেন মামি, এটা হলো আপনার সাথে আমার মানে চাই কথা তো আপনি তো আদা করতে পারবেন না, কিন্তু আসা যাওয়া কইরেন, ভালো লাগবে।
হ্যাঁ,
আর এই যে মামাতো বোনেরা, তিনটা বোন আছে মামাতো, যেটা নিয়ে একটু আসা যাওয়া করতে পারে, আর বাকিটি অত বুঝে না, এক জায়গায় যাইতেই পাইতে পারে।
আসা যাওয়া না করলে যত যত ঘনিষ্ঠ আত্মীয় কোনো ই থাকে না।
মামাতো বোন তিনটা আছে যে একটু বোঝে যে আসা যাওয়া কি ঘোরাফেরার মধ্যে একটা মজা আছে। তো কইছি প্রতি বছর একবার করে আইতে।
ভাই বোনে কি সম্পর্ক? সব হলো প্রতিবন্ধী, একজন তো চালু ছিল কো এটা কো
ওই যে ভাই, ওই যে ভাই,
ও ভাই না মামা ইয়ে বড় মামা চালু আছে মানে মামা তো বোনের কথা কইব,
হ্যাঁ না মামা সব করে যায়, খালি প্রতিবন্ধী, প্রতিবন্ধী হলো শ্রদ্ধা।
মামা তো বোনের
ছোট মামা মনে হয় কোনো জায়গায় যায় নাই।
লুঙ্গিটা কোন এটা?
গ্রামে এমনও মানুষ আছে, এমনও মানুষ আছে যে যারা কোনোদিন ঢাকার শহর তো দূরের কথা, বাড়ির বাইরেও বের হয় নাই।
আবার কিনছে মামা নিয়ে দিতে দেখা মামা
হ্যাঁ, আমার মামির বাড়িতে তো প্রমাণ দিলাম যে আমার মামানি রোডের ওই পাশে ছিল, বাবার বাড়ি এই পাশে ছিল, শ্বশুর বাড়ি, যে সে অতটুকু তার পরিচিত ছিল, সে তার জীবনে এই ফার্স্ট টাইম সে বাড়ি বের হয়েছে।
তার কি ঠিক পরিচিত।
বাসে
যাই হোক,
কথা
বাসে
চলে যাবে।
মহিলারা যে বাজার করে, আমরা বাজার আমরা বাজার যাই না।
বাসে কি করতে মশাই না, মামার বলে ঢাকা আইছে না? হ্যাঁ, তাসলিমার বিয়েতে ঢাকা হয় না না ঢাকা হয় নাই?
আমরা জীবনও না, আমরা দোকান বাজার।
ওই না, এবার আমি তো শুনেন, এখন তো চলে যাবে।
ঢাকা থাকি না তো আমি।
হ্যাঁ, না
ঢাকা থাকি না তো আমি বাড়িতে থাকি।
আমি কি কই,
আইছে নি তোমার আম্মু তো বাসে মারা জীবনে প্রথম হচ্ছে।
না, বাসায় আগে ওই যে ছোট বাসায় গেছিল।
আমি কি কই ভাইয়া, এ ভাইয়া আমার কথা শোন, এখন তো চলে যাইব
ছোট বোন ঢাকা থাকে না।
হুম।
ঠিক না? মামিরে কইলাম যে মামি বেশি কষ্ট হয় না, একটু আয়া করে, ঠিক আছে, অতটা কষ্ট হয় না, আইসেন। আর এখন চলে যাচ্ছে, মামাও যাবো, মামা তো আর আগেই নিয়ে যাবো। কুকিরা একটু দূরে, এই জন্য কুকিদের কারণে বসে আছে। রেডি হয়েছে 10টা বাজে, কালকে কইছে 8টা বাজে বের হয়ে যাবো, বুঝলাম না, যাইবো হইলো গুলিস্তান, 8টা বাজে বের হয়ে কি করবো? পরে গিয়ে মামার এই যে এতক্ষণ পর্যন্ত ডাকলাম। তো চলেন বিদায় দিই মামা মামিদের, আর আপনারা দোয়া করেন আমার মামা মামি জানে একদম সুস্থ সবল ভাবে যায় ওই জায়গায় পৌঁছায়, কারণ দূরের পথ আইসে, আল্লাহ তাআলা যেমন ভাবে আইসে অমন ভাবে যায় যেন পৌঁছায়, অমন ভাবে যায় যেন বাড়িতে জমে, এই দোয়া করবেন। তো চলেন যাই।
ঘুমতে পারছে?
নানা বাইরে নিচে খুলে নানা ভাই হাসতেছে।
নানি কো, নানি কুলে নিছে নি? এই যে সাইনারা খুলে নিয়ে এলেছে, এই যে সাইনারা নিয়ে এলেছে।
না এটা ছেলে, এটা এটা বলতে হয় না, কারণ নাতির ঘরে পুতি, পুতির ঘরে ছানা, তাহলে কিন্তু তাদের কোনো রিস্তা
ছেলে
দোয়া করে দাও বড় মা
নাই।
হ্যাঁ,
এটাও আরেকটা ছেলে, ছেলের জন্ম প্রজন্ম হইলো, আরেকটা প্রজন্ম হইলো।
আম্মুর নানি এখন আমার ছেলের জন্য করছে মা।
তো এখন চলে যাবে, মার হয়তো একটু মন খারাপ হইতে পারে।
এটা থাকবো কইতে পারবা না? না
মামারা চলে যাচ্ছে অবশেষে। দেখেন মার যদি একটু কষ্ট হচ্ছে, তবে আমার বেশি কষ্ট হয়েছে। আমি অবশেষে বৌমার মুখটা দেখতে পারলো।
আমি তো কাজেই আসলাম এখন। তুমি যাবা?
এরাই তো মামার অবশেষে বৌমার মুখটা দেখতে পারলেন।
এ মামা আমার মাইয়া নিয়ে যা,
এই যে এখন চলে যাচ্ছে।
আমার শাহজাদি কই?
বানাবে সুগার গোল বানাইব নে, জাল লইব নে।
আমার দেখছি হ্যাঁ হ্যাঁ, শাহজাদি
গোল বানাই দিব নে, আমার মাইয়া যাইবো কইতেছে।
আচ্ছা
ঘুমে ঘুমে সবাই মিলে একটা ছবি তুলি।
আরে একটু নিতে পারে তাবিয়া, আর কারে নিতে পারে না।
দাদা এখন যান, একটা ছবি তুলি দেন। আমি তুলে দেন না, আমি তুলে একটু দাঁড়াও
আল্লাহ হাফেজ, যাও, হ্যাঁ যাবো, তুমি এসে বেরোবো, ঠিক আছে?
বুঝে নাই বাবু
ভাইয়া।
আমি যাও, ভালো থাকো, আল্লাহ তোমাদের ভালো রাখুক, হেফাজতে রাখুক।
আফানি দিদি
আমার লিগে সব কিছু এই পৃথিবীতে যত অকারেন্স আছে সব আমার লিগে। আর বুঝেন, আমি এখন আর মানুষ নিয়ে ভাবি না, আমি ভাবি দুনিয়া নিয়ে।
অনেকে আপনার বাইরে কোলা আরে কথা কইতে কইতে আপনার বাইরে আবার কোলাকুলি করে বিদায়টা দিয়েন না।
আল্লাহ হাফেজ ভাইয়া। মিজান চলে যাচ্ছে।
পাই কি এ কাকা
বয়সা কেন দিনি পারে।
আর আসো আম্মুর
পানি এটার ভিতরে পানি
আয়।
স্যাভলন আছে, স্যাভলন এটা সিদ্ধ করে দিয়ে স্যাভলন পানি দিয়ে দিলে এটাই এক ধরনের প্যান্ট পরো, এটাই চুলকায়।
ও শোনো, পড়াই পড়াই আয়া পড়ে।
আমরা কয়েকদিন
প্যান্ট পরো, বাচ্চাদের হয়।
ঠিক আছে,
এটার ভিতরে আছে পানি। মধ্যে নিয়ে যায়
আরে এই যে নাম না হতে আমরা কোন হানে যাই বোকরা কিনুন দেও না, আমরা বলার আগাইছি
আমাদের নিয়ে আবার
আবার আইনা
মধুর মোড় বয়ে খা খা ই করে ব্যান থামাইয়া দি ফোন দিলাম কাকারে যে কাকা আপনি বলে মধুর মোড় কো, কাকা কইতেছে আমরা মধুর মোড় আয়া পড়ছি। ওই যে ই ড্রেস পরা দেখলাম
ভালো লাগবে না। মরিয়মও অনেক মিস করবো, তুমিও মিস করবা।
ওই যে মাইয়ারে দেখতে দেখতে আমার এনে দাঁড়ায় দিলে তো এনে আগে চলে
গাড়ি আইনি মামা আগে আগে
পানি পুনি খায়া খায়া নিও। হ্যাঁ
কিনা পানির বোতল আনছ?
হ্যাঁ,
শাহজাদি
হালকা
হায়াত মত আল্লাহ রাতে সবাই মাফ করো, আমরা সবার জন্য মিজান ভালো থেকো।
কবো সাধারণ ডাক্তার কবো ওই পাশে যা।
এই গাড়ি যাও।
গাড়ি চালালে কেন গাড়ি উল্টে পড়ে যাবে।
এই যে গাড়ি
এই কাকা উঠতে দে, কাকা উঠতে দে, জায়গা জায়গা দে বরাবর। এই আবার
যাব না, তুমি ভালো থাকো, আল্লাহ যেন আবার তোমার আনে।
দে, কোন জায়গা দিলাম
আপনি কেমন ঘুরালেন এটা?
বিদায় নাও এখন।
এই সাথে সাথীর লোক কোলাকুলি করো,
আচ্ছা, হ্যাঁ, সাথীর লাগে বিদায়।
সাথী কান্না দিস না,
না, সাথীর দোস্ত আইব, সাথী কত খুশি ছিল, একটু তো ইমোশনাল হইবই।
কানবো।
সাথী অনেক খুশি আছে যে আমার ফ্যামিলি সব আছে।
হ্যাঁ, অনেক খুশি হয়েছিল। পাঁচুরাই দেয় বলে কাকা।
গাড়িটা থামায় পারলে উড়াই দিন।
হুম। মা তার মাকে বিদায় দিচ্ছে, দেখেন মা জিনিসটা কি না, একদম বয়স্ক মানুষরাও মার কথা বলে। মা এমন একটা জিনিস।
খুবাই বাড়ি যান।
কেমন আল্লাহ সুন্দরভাবে ওই যাইতেছে তানজিলা।
মার মনটা একটু খারাপ।
যদি 10 মিনিট বহে তাও সমস্যা নেই, সিট পাইব।
যাও একটু। মন খারাপ করো না, আমরা আবার আসবো। আমার কাছে আবার আইবো, আবার আমি নিয়ে আসবো। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ মামা। কতদিন ছিল তো মার মন খারাপ যেন, তানজিলা মন খারাপ করো না, চলো আবার আসবো না, আবার নিয়ে যাবো না। আসলে দূরে দূরে বিয়ে করলে এই অবস্থা।